গল্পের শুরুতেই দেখা যাবে রাঙা ফাইনাল রাউন্ড খেলতে গিয়ে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। এরপর চারিদিকে তো আলোড়ন সৃষ্টি হয়ে যায়, সবাই তো হইচই শুরু করে দিয়েছে। সংগ্রাম সেন দৌড়ে এসে রাঙার পাশে বসে রাঙাকে ডাকতে থাকে, এরপর মেডিকেল টিমকে ডাকতে থাকে। এইদিকে টিভিতে এসব কিছু দেখে তো ভীষণ চিন্তিত হয়ে পড়ে সবাই। প্রমিতা বলছে, কি রাঙার কি হয়ে গেল, এভাবে মাটিতে কেন পড়ে গেল মাথা ঘুরে? ও খেলাটা খেলতে পারবে তো? ও ঠিক আছে তো? আক্কু দেখ না মেয়েটার কি হলো, একটা ফোন কর না। এদিকে সত্য কি এসব কিছু শুনে বলছে, কি আবার হবে, আর খেলতে পারবে না, কারণ দেখো গিয়ে ওই সন্ত্রাসীদের সাথে লড়াই করতে গিয়ে সারা রাত ঘুমায়নি, ঠিকমতো খায়নি, এই কারণে এমনটা হয়েছে। এরপর প্রমিতা রেগে গিয়ে বলছে, তুই চুপ মার একদম, আর একটা কথা বলবি না। কি রাক্কু ফোন কর না সংগ্রামকে। এই কথা বলতেই একলব্য নিজের ফোনটা বের করে সংগ্রামকে ফোন করতে থাকে। ওদিকে দেখা যাবে নিউজে বলা হচ্ছে রাঙ্গামতি তীরন্দাজ মাথা ঘুরে পড়ে গেছে, আপাতত তার খেলা বন্ধ, ওনাকে চেক আপ করা হচ্ছে, খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবো, এ কথাই বলা হচ্ছে নিউজ চ্যানেলে। ওদিকে দেখা যাবে রাঙ্গাকে মেডিকেল টিম নিয়ে গেছে চেক আপ করার জন্য। সেখানে ডক্টর রাঙ্গাকে চেক আপ করছে। চেক আপ করা শেষ হয়ে গেলে আরেকজনকে বলছে এক্ষুনি অথরিটিকে সবকিছু জানাতে হবে। এরপর সেই মেয়েটা বলছে, কেন ম্যাম, কোনো বিশেষ কোনো সমস্যা হয়েছে কি? এরপর ডক্টর বলছে, না, বিশেষ কোনো সমস্যা হয়নি, তবে এই কথা অথরিটিকে আর ওর কোচ এবং ওর বাড়ির লোককে জানাতে হবে। এই কথা শুনে রাঙা ভীষণ ভয় পেয়ে যায়। এরপর রাঙা বলছে, ম্যাডাম কোনো সমস্যা, কোনো গুরুতর সমস্যা হয়েছে? এরপর ম্যাম বলছে, না, কোনো সমস্যা হয়নি, তবে আপনি প্রেগনেন্ট। এই কথা শুনে রাঙা ভীষণ অবাক হয়ে যায়। এরপর দেখা যাবে রাঙা উঠে সবার সামনে হাত জোর করে বলছে, প্লিজ তোদেরকে আমি হাত জোর করে বলছি, আমি যে প্রেগনেন্ট সেটা এখনই কাউকে জানাতে হবে না। আচ্ছা আমি কি সত্যি সত্যি প্রেগনেন্ট? এরপর ডক্টর বলছে, হ্যাঁ তুমি প্রেগনেন্ট। এরপর রাঙা বলছে, আমি খেলাটা খেলতে পারবো তো? এরপর ডক্টর বলছে, হ্যাঁ তুমি খেলাটা খেলতে পারবে যদি তোমার সবকিছু ঠিক থাকে। আমি কিছু টেস্ট দিয়েছি, সেই রিপোর্টগুলো এলেই বুঝতে পারবো যে তুমি খেলা খেলতে পারবে কি না। তবে খেলাটা খেলতে পারলেও কিন্তু তোমাকে সব দিক বিবেচনা করে নিয়ম মেনে খেলা খেলতে হবে। এ কথা বলতেই রাঙা বলছে, হ্যাঁ আমি খেলাটা খেলতে চাই। এরপর দেখা যাবে সেই ডক্টর বলছে, তুমি যদি খেলাটা খেলতে চাও তাহলে তোমাকে বাদ দেওয়া হবে না, তুমি খেলাটা খেলতে পারবে, তবে এর আগে তোমাকে অথরিটিকে, তোমার কোচ আর বাড়ির লোককে জানাতে হবে, না হলে তুমি খেলাটা খেলতে পারবে না। এ কথা শুনে রাঙা ভয় পেয়ে যায়, বলছে কি আর যদি আমি এখন বাড়িতে জানাই তাহলে তো আমাকে খেলতে দেবে না। এ কথা বলে হাত জোর করে ডক্টরের কাছে বলছে, প্লিজ তোরা কাউকে কিচ্ছুটি বলিস না, আমি খেলাটা খেলতে চাই। এ কথা শুনেই ডক্টররা চিন্তিত হয়ে পড়ে। এরপর বলছে, কি বলছো কি তুমি? এরপর রাগা বলছে বলছে হ্যাঁ আমার বাড়ির লোকেরা আমার জন্য খুবই চিন্তা করে, এখন যদি শোনে যে আমি প্রেগনেন্ট তাহলে আমাকে কিছুতেই খেলতে দেবে না, আর আমার স্বামী আমার জন্য খুবই চিন্তা করে, আমাকে এক্ষুনি বাড়ি ফিরে যেতে বলবে, আর আমি খেলাটা খেলতে চাই। এরপর সেই ডক্টর বলছে, ঠিক আছে তুমি খেলাটা খেলতে পারবে, কিন্তু আমরা এখন তোমার বাড়ির লোককে না বললেও আমাদের অথরিটিকে জানাতে হবে, কারণ আমাদের তো নিয়মকানুন মেনে চলতে হয়, তাই অথরিটিকে এই খবরটা দিতে হবে আর তোমার কোচকেও জানাতে হবে। যদি তোমার কোচ বাড়িতে না বলে তাহলে আমাদের কোনো সমস্যা নেই, এ কথাই বলছে সেই ডক্টর। এরপর রাঙ্গা চিন্তিত হয়ে পারে, বলছে কি আমি যদি এখন খেলাটা খেলতে না পারি, এখন যদি এই খবরটা জানাজানি হয় তাহলে আমাকে কিছুতেই অরুণবাবু খেলতে দেবে না। ওদিকে একলব্য ফোন পেয়ে সংগ্রাম সেন ফোনটা রিসিভ করে। এরপর একলব্য বলছে, রাঙার এখন কি অবস্থা, রাঙা মাথা ঘুরে পড়ে গেল কেন? এরপর সংগ্রাম সেন বলছে, সত্যি আমি বুঝতে পারছি না কি হয়েছে। এরপর প্রমিতা ফোনটা নিয়ে বলছে, রাঙা ঠিক আছে তো সংগ্রাম? এরপর সংগ্রাম বলছে, হ্যাঁ রাঙা এখন ঠিক আছে, রাঙা মেডিকেল টিমের কাছে আছে, ওর চেক আপ হচ্ছে, ডক্টর বেরোলেই আমি ফোন করে জানিয়ে দেব। এ কথা বলে ফোনটা রেখে দেয়। ওদিকে প্রমিতা চিন্তিত হয়ে পড়ে, কি হলো মেয়েটার, এখন কি হবে? এরপর নবারণ বলছে, দেখো প্রমিতা, আমি বারবার বলে দিয়েছি যে রাঙা তুই ঠিকমতো খাওয়া দাওয়া করিস, নিজের যত্ন রাখিস, কিন্তু দেখো ও না নিজে না খেয়ে দিয়ে এভাবে ঘুরে বেরিয়েছে, এই কারণে এমনটা হয়েছে। এরপর সত্যজিৎ বলছে, আমি তো রাঙাকে ফোন করেছিলাম, কিন্তু রাঙা তো আমাকে কিছুই বলল না। এরপর প্রমিতা মনে মনে করে বলছে, ওর বারবার বমি পাচ্ছে, মাথা ঘুরেছে, ব্যাপারটা তো দেখতে হচ্ছে। ওদিকে দেখা যাবে রাঙার সেই টেস্টের রিপোর্টগুলো চলে এসেছে। রিপোর্টগুলো হাতে নিয়ে ডক্টর রিপোর্টগুলো দেখে রাঙাকে বলছে, তুমি একদম ঠিক আছো, ফিট আছো, তুমি খেলতে পারবে যদি তুমি চাও। আর তুমি কি চাও খেলতে? এরপর রাঙা বলছে, হ্যাঁ হ্যাঁ আমি খেলতে চাই, আমি সবার স্বপ্ন পূরণ করতে চাই, এটা আমারও স্বপ্ন, আমি আমার স্বপ্ন পূরণ করতে চাই, আমাদের ইন্ডিয়ার জন্য আমি গোল্ড মেডেল তো জিততে চাই। তবে এই কথাটা এখন জানাজানি করিস না, তোদের সামনে আসামনে হাত জোর করে বলছি। এ কথা শুনেই ডক্টর বলছে, সরি, আমি তোমার এই কথাটা রাখতে পারবো না, কারণ সবাইকে জানাতে হবে, কারণ এটা তো নিয়মের মধ্যেই পড়ে। আচ্ছা তুমি রেস্ট করো, আমি যাই। এ কথা বলে ডক্টর বাইরে যায়। এরপর সংগ্রাম বলছে, ডক্টর
রাঙা শোন, মনোযোগ দিয়ে কথাগুলো শোন, তুই ঠিকমতো খাবি আর কোনো চিন্তা করবি না। আমরা বাড়িতে কিন্তু সবাই ঠিক আছি, আমাদের কিচ্ছু হবে না, আমরা ভালো আছি, তুই এটা নিয়ে একদম চিন্তা করবি না, তুই একটু নিজের খেয়াল রাখ। আর শোন, আমাদের জন্য একটুও চিন্তা করবি না, তোর মনোযোগ সোজা খেলার দিকে রাখবি, অন্য কোথাও না। আর চারদিকে তোর ফার্স্ট রাউন্ডের খেলার জন্য পুরো আলোড়ন সৃষ্টি হয়ে গেছে, দেখেছিস তো, তোর নামে জয়ধ্বনি দিচ্ছে সবাই। তুই খুব ভালো খেলেছিস আর তুই খেলতে পারবি, আমি জানি তুই কিন্তু ফার্স্ট হয়ে জিতবি। এ কথাই বলছে নবার। এরপর প্রমিতা ফোনটা নিয়ে রাঙাকে বলছে, রাঙা শুনেছিস তো, ভালো করে নিজের খেয়াল রাখবি। আর এই যে মাথা ঘুরছে শুধুমাত্র তোর খাওয়া দাওয়ার জন্য, তুই অনিয়ম করে খাবার খাস এই কারণে। এখন থেকে কিন্তু এটা করলে চলবে না, তোকে খেতে হবে নিয়মিত, ভালো করে নিজের খেয়াল রাখতে হবে। আর রাখি, নিজের খেয়াল রাখিস। সেই কথা বলে প্রমিত ফোনটা রেখে দেয়। এদিকে রাঙার রাঙা তো ভীষণ খুশি। এরপর বলছে, আমি সবটা বলে দেব, বাড়িতে গিয়ে সবটা বলে দেব মা আর বড়বাবুর বিবাহ বার্ষিকীতে। অরুণবাবু এ কথাটা শুনে এতই খুশি হবে, সত্যি আমার তো এখনই বলে দিতে ইচ্ছে করছে, কিন্তু না, আমাকে তো জিততে হবে খেলাটা, তাই আমাকে এখন কিচ্ছু বললে চলবে না।
বাড়িতে গিয়েই সবাইকে বলবো। এ কথা বলেই হাসছে রাঙা। ওদিকে দেখা যাবে সেই টেরোরিস্টরা তৈরি হচ্ছে মাঠে নামার জন্য। এরপর তাদের দলের লিডার সবাইকে বলে দিচ্ছে, এখনই সময়, ফার্স্ট রাউন্ড চলে গেছে, খেলার মাঠে সবাই আছে, এখনই সময়, আমাদের এক্ষুনি অ্যাটাক করতে হবে। এখন যদি না করি তাহলে সুবর্ণ সুযোগ হারিয়ে ফেলব, আমাদের ভালোভাবে খেয়াল রাখতে হবে। এরপর আরেকজন বলছে, কিন্তু সেখানে তো সিকিউরিটি গার্ড আছে, আমরা অস্ত্র নিয়ে সেখানে কিভাবে যাব, আমরা তো ধরা পড়ে যাব। এরপর তাদের লিডার বলছে, কিছু হবে না, আমি এই যে এই মদটা খাইয়ে ওদেরকে ঘুম পাড়িয়ে দেব, তারপর আমরা যাব, তোদের কোনো চিন্তা নেই, তোরা এখান দিয়ে তৈরি হ, আমাদের মিশন কিন্তু সাকসেসফুল করতেই হবে, আমরা সব কিছু তছনছ করে দেব, আমরা এটা কথা দিয়েছি, আমাদের ভাইয়ের প্রতিশোধ আমরা নেব। এ কথা বলছে সেই লিডার। এরপর সবাই তো তৈরি হয়ে নিচ্ছে মিশনে যাওয়ার জন্য। ওদিকে দেখা যাবে রাঙা খুব সুন্দর করে সেজেগুজে বেছে গেছে। তখন রাঙা দেখতে পায় একলব্য তার জন্য দাঁড়িয়ে আছে। এরপর রাঙা দৌড়ে চলে যায় একলব্যর কাছে। একলব্যকে দেখে তো রাঙা ভীষণ অবাক, বলছে, অরুণবাবু তুই এখানে? মা যে বলল তুই আমার জন্য খুব চিন্তা করছিস, আর তুই এখানে? এরপর একলব্য বলছে, হ্যাঁ, মাকে আমি বলেছি মিথ্যে কথা বলতে। এরপর রাঙা বলছে, ও তার মানে তুই এখানে আসবি দেখে মাকে দিয়ে মিথ্যে কথা বলেছিস? এরপর একলব্য বলছে, হ্যাঁ, তুমি ফার্স্ট রাউন্ড এত ভালো করে খেলেছ, তোমাকে আমি সম্বর্ধনা দেওয়ার জন্য ফুলটা তোমার জন্য এনে নিয়েছি, নাও এই ফুলটা তোমার জন্য। এরপর হাতে থাকা ফুলটা নিয়ে নেয় রাঙা, ভীষণ খুশি হয়ে যায়। এরপর রাঙা বলছে, আচ্ছা তার মানে তুই তখন বেরিয়েছিস যে আমি যখন মাথা ঘুরে পড়ে গিয়েছিলাম? এরপর একলব্য বলছে, ও হ্যাঁ, তুমি তো মাথা ঘুরে পড়ে গিয়েছিলে, তা রাঙা এখন তোমার কি অবস্থা, তোমার শরীর ঠিক আছে, তুমি ঠিক আছো তো রাঙা? এরপর রাঙা হাসছে, বলছে, হ্যাঁ আমি ঠিক আছি, তবে আমি ওই যে মাথা ঘুরে পড়ে গিয়েছিলাম না, সেই কারণে একটা সমস্যা হয়েছে। এ কথা শুনে একলব্য তো চিন্তিত হয়ে পড়ে। এরপর রাঙা বলছে, চিন্তার করার কিছু নেই, একটা খুশির খবর আছে। এ কথা বলতে তো একলব্য বলছে, কি খুশির খবর রাঙা বলো? এরপর রাঙা ভীষণ লজ্জা পাচ্ছে। এরপর একলব্যকে জড়িয়ে ধরে। এরপর একলব্য রাঙাকে বলছে, কি হলো রাঙা, বলছো না কেন, কোনো সমস্যা হয়েছে, কি হয়েছে বলো? এরপর রাঙা কিছুই বলতে চায় না। এরপর একলব্যের জোড়াচড়িতে রাঙা বলে দেয়, বলছে, অরুণবাবু আমি প্রেগনেন্ট, আমি মা হতে চলেছি, আর তুই বাবা। এ কথা শুনে অবাক হয়ে যায় একলব্য, অবাক হয়ে গিয়ে ভীষণ খুশি হয়। রাঙাকে বলছে, কি বলছো কি তুমি রাঙা, এটা কি সত্যি, এটা সত্যি কথা বলছো তুমি? এরপর রাঙা বলছে, হ্যাঁ অরুণবাবু, আমি একদম সত্যি কথাই বলছি, এ কারণেই তো তখন মাথা ঘুরে পড়ে গিয়েছিলাম। এরপর একলব্য ভীষণ খুশি হয়ে যায়। রাঙাকে বলছে, এখন ঠিক আছো তো তুমি, তোমার কোনো সমস্যা হচ্ছে না তো রাঙা? রাঙা বলছে, না রে অরুণবাবু, কোনো সমস্যা হচ্ছে না, তুই আমার জন্য এতটা পথ পাড়ি দিয়ে এখানে এসেছিস, আর আমি এই সত্যি কথাটা তোকে বলবো না? আমি ভেবেছিলাম বাড়িতে গিয়ে বলবো, কিন্তু তুই যখন ফিরে এসেছিস তখন আমি এই তোকে এই সত্যি কথাটা চেপে রাখতে পারিনি, বলে দিলাম। এ কথা শুনতে ভীষণ খুশি হয়ে যায় একলব্য। এরপর একলব্য রাঙাকে জড়িয়ে ধরে। এই।